আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন ডঃ মুহাম্মদ শহিদুল্লাহ। তো এই ডঃ মুহাম্মদ শহিদুল্লাহ সাহেব বলছিলেন যে ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করে ধর্মের মর্ম তারা জানে না। বোঝা গেছে? তো আসুন আমি সেখানে না একদম মানে রুট, আমি রুটে চলে যাচ্ছি, অর্থাৎ কোরআনে চলে যাচ্ছি। কোরআন কি বলে দেখেন, এবং এই কোরআন নিয়ে আমাদের আলেম ওলামা আমাদেরকে কীভাবে ধোকা দেয় সে বিষয়ে আমরা এখান থেকে স্পষ্ট হয়ে যাব। দেখেন কোরআন বলতেছে, আমি এখানে কোরআনের মোটো একটা মানে নোট নিয়ে এসেছি আর কি, কারণ গোটা কোরআন শরীফ খুঁজে বের করা তো বেশ দুষ্কর। দেখেন কি বলা হয়েছে, আর আমি তোমার জন্য ফলকে সর্ববিষয় উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যা শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর 145, মানে 145 নম্বর আয়াতে। বোঝা গেছে বিষয়টা? এই যে যে কথা, দুটো ফলক, এই ফলকটা ইহুদিদের নবী যে মোজেস, এই মোজেসকে রাব্বি বা এলা বা রব বা গড, তিনি সেই স্বর্গ থেকে দুটো খোদাই করা পাথরে বাণী লিখে এনে ইহুদিদের নবী যে মোজেসকে দিয়েছিল, ওই যে 10 কমান্ডমেন্টস বলা হয়, 10 আজ্ঞা বলা হয়, সেইটার কথা বলা হয়েছে, যেটা তাওরাতে আছে যে কাহিনী, জব্বুরে আছে সেই কাহিনী, বাইবেলে আছে সেই কাহিনী, এই কোরআনেও সেই কাহিনী আছে। কিন্তু বেদে যদিও এটা পাওয়া যায় না, কিন্তু ওই যে যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের সাথে অর্জুনের যে কথোপকথন হয়েছিল সেইগুলো সম্মিলিতভাবে এই ভগবদ্গীতা লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ ভগবদ্গীতায় যে সমস্ত বিষয়গুলো আছে সেটা আপনি তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনের সবটা পেয়ে যাবেন। এই জন্য ভগবদ্গীতাটা পড়া দরকার। বেশি বড় না, ছোট্ট একটা পুস্তিকা, অথচ সেটা পিস্তলে গুলির মতো কাজ করে যদি আপনারা দেখতেন। আমি সব পড়ছি, একাধিকবার পড়ছি। তো এই হলো বিষয়। তারপরে ওই যে শনিবার সীমা লঙ্ঘন করতো, এটা তো ইহুদিদের একটা সম্প্রদায়, তারা ওই যে মাছ মারতো, দাউদ নবীর কোরআন শরীফ পড়া শুনতে আসতো মাছেরা, সেই কাহিনীটা আপনারা জানেন তাই না? এই কাহিনী যেমন তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে। এটা আছে সূরা আরাফের 163 নম্বর আয়াতে। এবার মিলানো বেশ কষ্টসাধ্য, আমার যথেষ্ট কষ্ট হয়েছে গোটা কোরআন শরীফে মিলানোটা চারটিখানি কথা নয়। এবার আসেন, তিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, তাহলে সমস্যা কোথায়? এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জেসুইট, পার্সিক, তাও, সিন্তো, Bahai, Confucius, Aztec, Mayan, Inca, Dogon, Rastafarianism, হ্যাঁ, ডগন, জুলু, ফান, এই যে ধর্মগুলো, এই সমস্ত ধর্ম তো আমাদের একই মানুষ, আমরা একই ভাই, তাই না? ধর্ম আলাদা হলেও আমরা তো মানুষ একই, তাই না? সেই কথাই তো আল্লাহ বলতেছে যে তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, সূরা আরাফ আয়াত নম্বর 189। বোঝা গেছে বিষয়টা?
আচ্ছা, এবার একটা ভয়ঙ্কর এবং কঠিন একটা আয়াত আমি আলোচনা করব, তাও কোরআন থেকে। It is not a simple matter or simple story or simple word, so dangerous thing. Let's go discuss about it. এটা সাধারণ বিষয় না। দেখেন কি বলতেছে আল্লাহ পাক, আল্লাহ বলতেছে, তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকালে ও বিকেলে স্মরণ করবে। কিভাবে স্মরণ করব? মনে মনে, নীরবে, নিভৃতে, গোপনে, এবং তুমি উদাসীন হবে না। এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর 205। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই কাজটাই করতেন, অর্থাৎ কোরআনে যা নির্দেশিত আছে এইভাবেই চলতেন। তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চ স্বরে সকাল ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর 205। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 15টা বছর ধরে হীরা গুহায় ধ্যান সাধনা করতো, এটা কীভাবে করতো? আজান দিত, ইকামত দিত, লোক জড়ো করতো না। তিনি মনে মনে সঙ্গোপনে নীরবে নিভৃতে সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করত। এবং আমাদের সেভাবে করা উচিত। কিন্তু আমরা কি করি? চিৎকার চেঁচামেচি মাইক দিয়ে, হ্যাঁ, গোটা এলাকা গরম করে ফেলাই এবং এটার অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আমরা মারামারি কাটাকাটি খুনোখুনি করি, মোটামুটি গরম করে ফেলাইছে ব্যাপারটা। আসলে বিষয়টা এমন না। এরকম ধ্যানের কথা পৃথিবীর অসংখ্য ধর্মে আছে। যেমন পার্সি ধর্মের জরস্টার, উনি নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করতেছিলেন। তারপরে সনাতন ধর্মের নারদ মুনি, উনিও মন্দাকিনী নদীর বসে ধ্যান সাধনা করতেছিলেন। তারপরে গৌতম বুদ্ধ, উনিও অশ্বত্থ গাছের নিচে বসে ধ্যান সাধনা করতেছিলেন। তারপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় বসে ধ্যান সাধনা করতেছিলেন। এইভাবে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষেরা, মহামানবেরা, তারা তাদের সৃষ্টিকর্তার কাছে এইভাবে আরাধনা করতেন। কিন্তু আমরা এখন সেটা পাল্টে এখন আমরা কি করছি? একটা অনুষ্ঠান শুরু করে দিছি, বিশেষ অনুষ্ঠান, ঠিক আছে? তো এই কোরআন শরীফ উল্টোপাল্টা ভুল ব্যাখ্যার কারণে এই আলেমরা বড় রকমের ধরা খেয়ে যাবে, সে ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। কারণ সৃষ্টিকর্তা ছাড় দেন, ছেড়ে দেন না। হ্যাঁ, আসুন আরও কয়েকটা কোরআন আয়াত আমি আলোচনা করি আপনাদের সাথে। আর কাবা গৃহের নিকট শুধু শীষ ও করতালি দেওয়াই ছিল তাদের নামাজ। নামাজ শুধু এখন শুরু হয়েছে তা না, এই নামাজ ও বহুকাল কতকাল আগ থেকে যে সৃষ্টি হয়েছে সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে। তো সেই নামাজের পদ্ধতি ভিন্ন। আল্লাহ পাক অন্যত্র বলেন যে হ্যাঁ, আমি এক একটা জাতির জন্য এক এক রকম নিয়ম কানুন তৈরি করছি। এটা কিন্তু হ্যাঁ, কোরআন কিন্তু বলে একরকম আর আমার হুজুর বলে আর এক রকমের।
দেখেন কি বলে, আর তারা কাবা গৃহের নিকটে শুধু শীষ ও করতালি দেওয়াই ছিল তাদের নামাজ। সূরা আনফাল আয়াত নম্বর 35। অর্থাৎ ইসলাম পূর্ববর্তী যুগের যে সমস্ত মানুষ যারা প্যাগান, তারা এভাবে সৃষ্টিকর্তার কাছে বলতো, আল্লাহ আমরা তোমার দরবারে হাজির, আমরা তোমার দরবারে হাজির। তারা সংকেতে একরকম করতো, আমরা করি আর একরকম, এই আর কি, আর কিছু না। সেই কাবা কাবাই রয়েছে, কিন্তু এর মধ্যে অনেক অসংখ্য দল মতের সৃষ্টি হয়ে গেছে। বোঝা গেছে বিষয়টা? আসুন এই সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমরা সেই একই সৃষ্টিকর্তার আরাধনা করি, আমরা সত্যকে সত্য বলার চেষ্টা করি। দেখেন আল্লাহ কত কত দামি কথা বলছে। আর আল্লাহ অনাচারী কওমকে পথ দেখান না। সূরা তওবা আয়াত নম্বর 109। অনাচারী কওম, এই যে আমরাও অনাচারী কওম। মনে করেন যে শতকরা প্রায় কত, শতকরা 98% মানুষ কোরআন হাদিস জানে না। আর কোরআন যারা জানে তার অর্থ জানে না, অর্থ জানে সামান্য, বোঝে না। কোরআন পড়ে কিন্তু এর অর্থ বোঝে না, ঠিক আছে, এই ধরনের। এই জন্য বেশিরভাগ লোকই ওই যে জান্নাতের লোভে আর 72টা হুরের লোভে নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু সৃষ্টিকর্তাকে ওরা জানতে চায় না। বোঝা গেছে বিষয়টা? ওই নামাজে কাজ হবে না। সমাজকে দেখাতে তুমি পড়ো হে নামাজ, ওই নামাজে হবে কি তোর পরকালের কাজ? হবে না, কাজ হবে না, হবে না, তাই হবে না। ধোঁকাবাজি ছেড়ে দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আরতির থালা তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সব কিছু বাজে। পারলে আপনি এই একটা বাক্য কেটে দিয়ে পারবেন, এটা কোরআনের কথা। আচ্ছা, আমরা আরেকটা আয়াতে চলে যাব। মানুষ ছিল একই জাতি, মানুষ ছিল একই জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে বিভেদ সৃষ্টি করে তারা তো মীমাংসা হয়েই যেত। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। কার কথা? কোরআনের কথা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এটা আছে কোথায়? সূরা ইউনূস আয়াত নম্বর 19। বোঝা গেছে বিষয়টা? এটা কি? আচ্ছা, এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ আয়াত। এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনায়, পক্ষান্তরে এই কোরআন এর পূর্বেকার, অর্থাৎ এর পূর্বে যে সমস্ত কিতাব আসছে, যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, পূর্বে যা অবতীর্ণ হয়েছে তার সম অর্থক এবং এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ এই কোরআনের আগে যে সমস্ত গ্রন্থ আসছে, যেমন তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, বেদ, ত্রিপিটক, জিন্দাবেস্তা আবেস্তা, গ্রন্থ সাহেব, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরি পুরাণ, গিলগামেশের মহাকাব্য, সুমেরীয় ধর্ম, ব্যাবিলন ধর্ম, কেল্টিক ধর্ম, তারপরে আপনার মায়ান ধর্ম, তারপরে আপনার বহু নাম ভুলে যাচ্ছে আর কি। সামানিজম ধর্ম, সামানিজম বলতে এটা হচ্ছে আপনার সেই গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, এই সমস্ত অঞ্চলের ধর্ম। আর কেল্টিক ধর্ম হচ্ছে আপনার ওই রোমানদের ধর্ম ছিল আর কি। এরকম পৃথিবীতে বহু ধর্ম এখনও সুপ্ত অবস্থা আছে, মৃত অবস্থা আছে, তারা জেগে উঠবে যে কোনো সময়। এরকম তো অসংখ্য যে কিতাব পৃথিবীতে আল্লাহ পাঠাইছে, এর বিধানগুলো আসলে তেমন একটা পরিবর্তন নাই। তাহলে আমরা দেখলাম যে এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, পক্ষান্তরে এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে অর্থাৎ পূর্ববর্তী সমস্ত গ্রন্থের সমর্থক এবং এতে কোনো সন্দেহ নেই। এ বিশ্বজগতের রবের বিধানসমূহের অন্যতম ব্যাখ্যা। এটা আছে সূরা ইউনুস আয়াত নম্বর 37। বোঝা গেছে বিষয়টা? অতএব please above all my request, let's go from today, we shall never call for the religion. All man are equal, there is no difference. হ্যাঁ, only one piece of earth, only one piece of sun. Sun that's mean সূর্য। এই যে দিছি জ্বালাইয়া সূর্য, তাই না? সূর্য একটাই সূর্য, আমাদের একটাই সূর্য, একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ। এবং সৃষ্টিকর্তার কোনো বিধানের কোনো পরিবর্তন আপনি পাবেন না। মনে করেন যে হিন্দুর বাড়িতে বৃষ্টির পানি পড়তেছে না, কিন্তু শুধু মুসলমানের বাড়িতে বৃষ্টির পানি, এমন বিধান দেখছেন? বিধান দেখেন নাই। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, এই 800 কোটি মানুষকে সমানভাবে ভালোবাসেন, তার বিধানের কোনো পরিবর্তন নাই। এই পৃথিবী যে 800 কোটি মানুষ বা 800 কোটির বেশি আছে, সবাই তার কাছে সমান। কিন্তু এই যে আমরা হিংসা করি, বিদ্বেষ করি, এটা শয়তানের কাজ। হিংসা করা কিসের কাজ? শয়তানের কাজ। হিংসার অপর নামই আছে শয়তান। অতএব এই শয়তানের হাত থেকে পানাও চান। আসুন আমরা মানুষ হই, পৃথিবীকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। দেখবেন যে স্বর্গ আপনার ঘরে চলে আসবে। হ্যাঁ, আমি ওয়ারান্টি গ্যারান্টি দিলাম, স্বর্গ আপনি চোখের সামনে দেখতে পারবেন। পৃথিবীতে জন্ম নিতে পারাটা অনেক সার্থক। কারণ কি জানেন, একটা কন্যা শিশুর পেটে 5 লক্ষর মতো ডিম্ব থাকে। প্রতি 28 দিন পর পর একটা ডিম্ব পরিপক্ক হয়। যদি সেটা নিষিক্ত হয় তাহলে সেটা বাচ্চা হয়, আর যদি নিষিক্ত না হয় তাহলে সেটা ফেটে যায়, ফেটে মাসিকের সাথে বের হয়ে আসে। তো একজন মা কয়টা বাচ্চা দেয়, তাই না? 2, 4, 5, 6টা, তার বেশি না তো। তো 5 লক্ষ থেকে 5 জন পৃথিবীতে আসতে পারা অনেক সৌভাগ্যের ব্যাপার, তাই না? তো পৃথিবীতে আসতে পারাটাই অনেক সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমরা এটা শুরু করি না, শুকুর করি না আর কি। তো আমরা পৃথিবীতে এসে কী করি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি শুরু করে দেয়, ফলে এই সুন্দর পৃথিবীটাকে অসুন্দরে পরিণত হয়। বোঝা গেছে বিষয়টা? তো আসুন আমরা এই সমস্ত ভণ্ডামি বাদ দিয়ে ভালো কাজ করি। ধর্ম যে নাই তা আমি বলি না, ধর্ম বলতে সেই জিনিসকে বোঝায় যারা সত্য সুন্দর কলা। যারা নাস্তিক তারা কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করে না তা না, তারা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডাকে। তারা যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না তা না, কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা এরা বারোটা বাজায় দেয়, হ্যাঁ, সাধারণ মানুষকে ধোকা দেয়। এরা বড় রকমের মানে কঠিনতম কঠিনতম বিপদে পড়ে যাবে, এ ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। মনে রাখবেন, লিখে রাখেন আমার কথা, 100% এই সমস্ত আলেমরা ধোকাবাজ ধরা পড়ে যাবে আর কি। এরা এই কোরআন পড়ে আর কোরআনের দু একটা আয়াত উচ্চারণ করে, যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, পরে ওরা শুরু করে দেয় ওয়াজ, লাইলি মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা, আদম হাওয়া, হাবিল কাবিল, তারপরে হিকায়তে সাহাবা, এই সমস্ত কথা শুনে শুনে আরে কি সুন্দর কোকিল কণ্ঠে গায়, হ্যাঁ, এটা আর কি। তবে সবাই না, মাইন্ড করে না, সবাই না, সবাই তো আর একরকম না, তবে কিছু ভালো মানুষ আছে। তবে আমি ওই যে আপনার প্রফেসর লুৎফর রহমান সাহেব, তারপরে কারি ইব্রাহিম সাহেব, তারপরে মোজাম্মেল সাহেব, তারপরে আমির হামজা সাহেব, এদেরকে আমি খুবই পছন্দ করি, এরা আমার পছন্দের মানুষ। এটা তো আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।